আব্দুর রহিম ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
তো শেষ পর্যন্ত খামার নিয়েই ফেললেন। কতদিন আজকে বাচ্চার?
হ্যাঁ, আজকের বাচ্চার বয়স দশ দিন,
কতগুলো বাচ্চা আছে এখানে?
সাতত্রিশশো।
তা আপনার ফর্মুলায় পালন করতেছেন? তিনটা ফর্মুলা হয়েছে লুজফিড,
তাই তো। হুম, লুজফিড, ভুট্টা ফার্মেন্টেশন, পানি ফার্মেন্টেশন।
লুজফিড, পানি ফার্মেন্টেশন, ভুট্টা ফার্মেন্টেশন।
হুম, পানি পানি ফার্মেন্টেশন আর লুজফিডটা চলতেছে।
আচ্ছা, ভুট্টা ফার্মেন্টেশন।
হ্যাঁ, ভুট্টাটাও চালাবো আরো ও চার পাঁচ দিন পরে, আর একটু গ্রোথ আসুক তারপরে।
আচ্ছা, লুজফিড। আচ্ছা, আর একটু গ্রোথ আছে, মানে এগারো বারো দিন পর থেকে, পনেরো ষোলো দিন পর।
না, পনেরো ষোলো দিন থেকে, ষোলো সতেরো দিন থেকে শুরু করবো। বডি ওয়েট হয়ে গেছে, বডি বেশি।
তা আপনার নিজের ফর্মুলায় এই লুজফিড তৈরি করে মুরগি পালতেছেন, আর নিজের ফর্মুলায় পানি ফার্মেন্টেশন করে খাওয়াইতেছেন, অলরেডি চলতেছে।
হ্যাঁ, হুম হুম, চলতেছে।
আর কিছুদিন পরে নিজের ফর্মুলায় ভুট্টা ফার্মেন্টেশন করে চালাইবেন।
ভুট্টা ফার্মেন্টেশন চলবে। এবার একটু ভুট্টা ফার্মেন্টেশন একটু ভিন্ন প্রক্রিয়ায় চালাবো। হ্যাঁ হ্যাঁ, এটা দেখাবো যে এতদিন যেটা দিয়ে দিছি, মানুষদের শিখাইছি, এটার একটু ভিন্নভাবে চালালে পরে একটু গ্রোথটা কেমন আসে
ভিন্ন প্রক্রিয়া। আচ্ছা, হুম হুম
দেখাবো আর কি, মানে রেজাল্টটা কেমন আসে। সম্পূর্ণ ভুট্টা ফার্মেন্টেশনের প্রক্রিয়াটাই চেঞ্জ হয়ে গেছে বর্তমানে, তো তারপরে আরও একটু চেঞ্জ করবো।
হুম
যাই হোক, এটা দেখাবো, সময়ের অপেক্ষা।
তা দেখাইয়া এই দেখাইয়া লাভ কি?
খামারিরা এই মুরগিটা পাবে, মুরগির জন্য যেটা তৈরি করতেছি, ব্রয়লার, সোনালি, কালার বার্ড, টাইগার, যারা মুরগি, কারণ মুরগির সাথে তো অনেক খামারি জড়িত, তারা অনেক খামারি দেউলি হয়ে গেছে, দেউলি হয়ে গেছে, পথে বসে গেছে।
আচ্ছা, হুম,
তা কেউ বা মনে করেন এখন farm সাইডে দিয়ে ফার্মের চাকরি করতেছে, কারণ এই পেশাটা তাদের কাছে খুব প্রিয় একটা পেশা, এই রক্ত মাংসের সাথে জড়িত এই পেশাটা, কোনো ছাড়তে পারতেছে না।
ছাড়তে পারতেছেন না।
এই জন্য তারা এই মুরগি যেখানে farm আছে সেইখানে চাকরির জন্য একটা পোস্ট দিলে দেখেন কত লোক মানে চাকরির জন্য, কারণ তারা তারা এই পেশাটা খুব পছন্দ করে।
হুম,
আর যাই হোক, এখন পছন্দ করে যেহেতু মনে করেন যদি আবার নতুন করে ঘুরে দাঁড়াইতে চায়, ফর্মুলাটা দিলে তার আমার সমস্যা নেই। আর এই ফর্মুলা নিয়ে তো আমি কবর যাবো না।
আচ্ছা,
আমি হাজার কোটি টাকার মালিক হলেও ওই টাকা কিন্তু আমার কবর যাবে না, যাবে?
না,
তাহলে আমি এলে গিয়ে হাজার কোটি টাকার মালিক হয়েও লাভ নেই, চার হাত পা খালি হাত পা নিয়ে এই কবরে যাওয়া লাগবে।
হুম,
তো মানুষ করে খাক, দেশ থেকে বেকারত্ব দূর হোক, বুঝতে পারছেন?
আচ্ছা বুঝছি।
এই
তার মানে মুরগিরটা আপনি দিতেছেন, তো মুরগিরটা যদি দিতেছেন তাহলে গরুরটা কেন দিতেছেন না?
হুম,
তারপরে মাছেরটা মানে ওগুলো আপনি কেন দিবেন না?
এখন এই জীবনে এই কারণে গরুর রেজাল্ট অনেক হাই, হাই রেজাল্ট, মাছের রেজাল্টও অনেক হাই রেজাল্ট, কিন্তু মুরগির মুরগির রেজাল্ট দেখাইতেছি তাই দিয়ে আমার অনেকে ব্যাড কমেন্টস করতেছে, গালি গালাজ করতেছে।
হ্যাঁ, হুম,
এখন এই জন্যই আমি আর কি আমার মনের ক্ষোভ থেকে এই গরু এবং মাছ এই দুইটা একটা দেবো না, মুরগিটা দিছি, কারণ এর সাথে ছোট বড় খামারে অনেক জড়িত।
হ্যাঁ, দিবেন না। এখন তো আপনি অনেক ব্যস্ত হয়ে গেছেন, সারাদিন খামারে পড়ে থাকেন।
হুম,
তা যারা এই যে আপনারে খুঁজে বা এই যে মুরগির ফর্মুলা নিতে আসে, তারা আপনার এখন কিভাবে পাইব?
এখন তো আগের মতো সেরকম সুযোগ নাই, সুযোগ নাই, কারণ আমার নিজের farm নিয়ে বিজি থাকা লাগে।
আরো farm নিতেছেন?
আরও farm নিতে আছে বা এলাকায় আরও যেগুলো বন্ধ খামার এগুলো আমি কন্ট্যাক্ট করে আবার ভাড়া নিতে আছি।
হুম।
তো নিজের farm নিয়ে বিজি, আপনি তো দেখতেই পারতেছেন সারাদিন এই নিয়ে বিজি থাকা লাগতেছে।
নিজেও সারাদিন এই জায়গায় আপনার কাছে
এখন যেহেতু মনে করেন farm নিছি, এখন এর সাথে বিজি। যদি আসে কেউ, যদি আমার কাছে আসে, ফার্মে আসে, আমি তো কারো শেখানোর জন্য টাকা পয়সা নিই না, আর ফ্রিতেই শিখাই।
নেন না। হুম।
যদি আসে, শিখতে চায়, জানতে চায়, আমি এটা শিখাবো।
শিখে যাবেন।
কারণ এইটা যদি সে কর্ম করে খাইতে পারে তাহলে তার আমার তো লস নাই, আছে।
হুম। না।
হ্যাঁ, এই
হুম। মানে ব্যাপারটা এমন না যে এখন আপনার ওই যে এই মেডিসিন বিক্রি করে খাইতে হইব, কারণ আপনার অনেক ব্যবসা আছে, নিজের প্রতিষ্ঠান আছে, এখন আর ওগুলা করার দরকার নাই।
না মেডিসিন ব্যবসা অনেকগুলা, হুম, দরকার নেই।
তারপরে খামারিরা বলছে যে আপনি নিজে কইরা দেখান, এখন তো নিজে কইরা দেখাইতেছেন, মানে খামারিদের কথাটাই তো আপনি রাখতেছেন, যে কইরা দেখাইতে বলছে তো কইরা দেখাইতেছি।
নিজে অনেকে, হ্যাঁ হ্যাঁ। আর এখন তো তারা আমার ওই ফোনে বা আপনার লিগে আসে মানে পাইতেছে না। farm নেওয়ার পর থেকে আপনার লিগে যোগাযোগটা মানে করতে পারতেছে না সঠিকভাবে, কিন্তু আগে আমার সবসময় পাইতো।
হুম। পাইতো
হ্যাঁ, কিন্তু এখন farm আরও নেতাছে, ভবিষ্যতে মানে আরও কি আরও সমস্যা হবে তাদের জন্য, যে farm নিয়ে নিতে বলে কি ভুল করলাম নাকি, মানে নিজে নিজের পায়ে নিজে কুড়াল মারলাম এই বিষয় এরকম।
আরো ভাই, আরো পাইবো না। হুম। প্রিয় দর্শক, আমি নিজেও আজকে সারাদিন এখানে সময় দিলাম ওনার গরুর ফার্মের জন্য যে ঘাসের প্রজেক্ট, সেগুলো কিভাবে বায়না করা যায়, জমিগুলো আমার উনি দেখাইছি, কিভাবে কথা বলা যায়, এগুলো নিয়ে আমরা আলোচনা করছি। তো আমি ওনার সাথে আছি এই জন্য আছি যে এইগুলো আপনাদের সামনে তুলে ধরবো, যেন আপনারা উদ্বুদ্ধ হইতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ আব্দুর রহিম ভাইকে সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।